ঠিক আছে। সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা।
গুটি কয়েক উচ্ছৃঙ্খল বেয়াদবের কারণে এভাবেই আমাদের প্রাণপ্রিয় শায়েখ ডক্টর mizanur rahman azhari হুজুরের মাহফিলটি এলোমেলো হয়ে যায়। আসলে কতটুকু মনে আঘাত পেলে দেশের একজন খ্যাতনামা মানুষ এভাবে একটি জাতিকে দোষী করে বদদুয়া করতে পারেন। দর্শক, আপনারা জানেন গত এগারো জানুয়ারি সিলেটে আঞ্জুমানে খেদমতে কোরআন পরিষদে তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসির মাহফিলে একদম শেষের দিকে বয়ান পেশ করছিলেন ডক্টর mizanur rahman azhari. Azhari সাহেব যখন থেকে মঞ্চে উঠেছেন তখন থেকে আপনার আমরা দেখতে পেয়েছি এবং বিশ্বের সব মানুষ দেখেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে উনি বয়ান যখন শুরু করেছেন তখন থেকেই কিছু বেয়াদব উচ্ছৃঙ্খল মানুষ এমনভাবে হট্টগোল শুরু করে দিয়েছে যাতে সেখানে কেউ কথা বলবে আর তারা একটি দাঙ্গা হাঙ্গামা বা বড় ধরনের কোনো অঘটন ঘটিয়ে দেবে। আর এই বিষয়টি টোটাল যে পরিকল্প পরিকল্পনা করে তারা এখানে এসেছে তার বুঝতে কেউ বাকি নেই। আমরা সবাই এই বিষয়টি বুঝে গেছি। আসলে একজন ব্যক্তিকে আপনার পছন্দ নাই হতে পারে, একজনকে যে সবাই পছন্দ করবে সবাই ভালোবাসবে বিষয়টা কিন্তু এমন না। তবে এভাবে একজন মানুষকে অপমান করা আসলে ঠিক হয়নি, আর এদের পরিণতিও ভালো হবে না ইনশাল্লাহ। ইতিমধ্যে তাদেরকে চিহ্নিত করা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, আপনারা জানেন ডক্টর mizanur rahman azhari শুধু আমাদের দেশের সম্পদ নয়, উনি বর্তমানে দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বিভিন্ন দেশে উনি সম্মান কুড়াচ্ছেন। উনি আমাদের দেশের সম্পদ, তো এই সম্পদকে আমাদের রক্ষা করতে হবে। আর আল্লাহ যাকে আল্লাহ যাকে সম্মান দেন তাকে কোনোভাবেই আপনি টেনে হিঁচড়ে তার বিরোধিতা করে আপনি তাকে ছোট করতে পারবেন না। ডক্টর মিজানুর রহমান আজহারির উপর আল্লাহর অবশ্যই খাস রহমত, এই জন্য আজ আজ এত প্রতিবন্ধকতা পেরিয়ে উনি আজ সবার হৃদয়ে, কোটি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক সমজ দান করুন, আর যেন ভবিষ্যতে এরকম দুর্ঘটনার শিকার আমরা না হই। দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে, কিন্তু কিছু দুষ্কৃতিকারীর জন্য আজ প্রোগ্রামটি নিয়ে মানুষ আলোচনা সমালোচনা করছে।